Hello everyone, good evening and belated happy Diwali. তো বিয়ের পর এবছর আমার প্রথম দিওয়ালি এই বাড়িতে। তো সন্ধ্যাবেলা ওই মাটির প্রদীপগুলো জ্বেলেছিলাম, সেগুলোই ছাদে সুন্দর করে সব এক একটা করে সাজিয়ে দিয়েছিলাম, আর দরজার সামনে এই প্রদীপগুলো জ্বেলেছিলাম। তারপর সুন্দর করে একটু রেডি হয়ে নিয়েছিলাম। এই শাড়িটা দিদি দুর্গাপুজোয় দিয়েছিল, তখন তো পরা হয়নি, তাই এই কালী পুজোর সময়ই পরলাম। দেন ওর সাথে একটু বাইকে করে বেরিয়েছিলাম কাছে পিঠের কয়েকটা ঠাকুর দেখতে। এই ঠাকুরটা আমার বাড়ির খুব কাছেই হয়, খুব সুন্দর সাজিয়েছিল ঠাকুরটা। তারপরে আরও কয়েকটা মন্দিরে গিয়েছিলাম, সেখানে ঠাকুর দেখে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে আসার পর বাড়ির সবাই মিলে আবারও বেরিয়েছিলাম। পাড়ার মধ্যেই একটা বাড়িতে ইনভিটেশন ছিল রাতে খাওয়া দাওয়ার কালী পুজো উপলক্ষে। ওখানে খাওয়া দাওয়া করার পর বাড়ির সবাই মিলে চলে গিয়েছিলাম এই মন্দিরটা। এটা আমাদের এখানে খুব জাগ্রত একটা মা কালীর মন্দির। প্রতি বছরই কালী পুজোর দিন খুব বড়সড় করে পুজো হয়, ভীষণ ভিড় হয়। বছরের অন্য সময় অনেকবারই মায়ের কাছে গেছি, পুজোও দিয়েছি, কিন্তু কালী পুজোর দিন এই প্রথমবার আসার সৌভাগ্য হলো। কালী পুজোর দিন মায়ের দর্শন করতে পেরে অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হয়েছে এবছর।